রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি। সবাইকে আবারও লেট ঈদ মুবারক জানিয়ে শুরু করছি। গতকাল সবাইকে ঈদ মুবারক দিয়েছিলাম। যারা আজকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের এই ভিডিওটা অনেক অনেক বেশি পছন্দ হবে, এই নিয়ে কোনো কোশ্চেন নেই। তো আলহামদুলিল্লাহ, যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করবেন। গতকাল থেকে আজকে যারা অনেকেই পরে অর্ডার করেছেন, অনেকে কিন্তু প্রোডাক্টগুলো পাননি। তো যাই হোক, আপনারা হয়তো বা ভাববেন যে আজকে একটু খুব সুন্দর পরে আছি, একটা প্রোগ্রামে যাব, তাই পাঞ্জাবি, কোটি, পায়জামা, ঠিক আছে? তো কেমন লাগছে আপনারা কমেন্টসে জানাবেন। তার আগে আজকে বিসমিল্লাহির রহমানির রহিম করে স্পেশাল কিছু টি শার্ট আপনাদেরকে দিচ্ছি, একদম টিস্যু পলি করা হুগো বসের। এত নাইস কাপড় টি শার্টটা, যেহেতু গরম, মানে আজকে ঢাকা শহরে প্রচন্ড রকম গরম, যেহেতু গরম পড়ে গেছে, সেহেতু আমি আসলে কি বলবো, মানে বলার ভাষা নাই যে এই কাপড়টা পরে আপনি কতটা ফিল করবেন, কতটা আরাম পাবেন, এটা আমি বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? একটা জিনিস নিচে পড়ছে। দ্বিতীয়ত হলো এটা কালার রয়েছে, 4 থেকে পাঁচটা কালার রয়েছে, প্রত্যেকটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। এবং আমি বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে আজকে বিশ্বাস করি, কোনো মানুষেরই এই কালারগুলো অপছন্দ হবে না। এই হুগো বসের 2024 সালের, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন, 2024 সালের সবচেয়ে লেটেস্টটা হলো হুগোটা মাঝখানে থাকবে, হুগোটা বেসিক্যালি মাঝখানে থাকবে। এরপরে কালারগুলো আমি ওটা দিয়েছি, এটাও দেখাচ্ছি। প্রত্যেকটা ইনটেক খুলে দিচ্ছেন না, আজকে আসছে তো মালটা, আমি দেখিয়ে দিচ্ছি। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double XL, small, medium, large, XL এবং ডাবল এক্সেল আমি দেখিয়ে দিলাম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এই যে মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর মেরুন কালার, এবং আমার খুব ফেভারিট একটা কালার এই যে এটা। আমি আবারও সাইজটা বলছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইস আগের মতোই ফিক্সড আপনাদের জন্য 500 টাকা, ফিক্সড 500 টাকা। তারপরে আজকে স্পেশাল দুইটা কালারের স্পোর্টসের টি শার্ট দেখা, সরি ট্রাউজার দেখাবো। একটু যদি আপনারা ঠান্ডা মাথায় দেখেন, সাইডে কিন্তু বর্ডার রয়েছে। আবারও বলছি, সাইডে কিন্তু বর্ডার রয়েছে। একটু যদি দেখেন, সাইডে একটা বর্ডার রয়েছে এবং পিছনে দুইটা বর্ডার রয়েছে, যদি দেখেন, ঠিক আছে? পিছনে কিন্তু দুইটা বর্ডার রয়েছে, এই যে দেখা যাচ্ছে তিনটা বর্ডার রয়েছে, মানে সাইডেরটা সহ টোটাল তিনটা, এমন ভাবে করা যে সাইড থেকে এটা দেখা যাবে আর পিছন থেকে এই দুইটা দেখা যাবে, ঠিক আছে?
তিনটা বর্ডার, সাইডেই থাকবে, তিনটাই।
এক্সেলেন্ট জিনিস, এটা সাইডেই থাকবে, এক্সেলেন্ট জিনিস। এবং প্রত্যেকটার পকেটে চেন রয়েছে, দুই পাশে দুইটা চেন রয়েছে এবং পিছনে একটা চেন রয়েছে।
পিছনে সাইডে পকেট আছে।
এবং আপনাদের সুবিধার জন্য পিছু ভিতর দেখেন একটা জালি রয়েছে, এটা কিন্তু এর আগের, হ্যাঁ বক্সার টাইপের জালি রয়েছে।
বক্সার টাইপের।
হ্যাঁ, এটা এত নাইস, মানে অনেকে মনে করেন শুধু এটা পরবেন, সেক্ষেত্রে পরতে পারবেন, ঠিক আছে? তো আন্ডারওয়্যারের অনেক সময় প্রয়োজন হয় না এই জালিটার কারণে। এবং প্রচুর স্টিচ, প্রচুর স্টিচ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা সাইজ রয়েছে 30, 32, 34, 36, 38 পর্যন্ত সাইজ রয়েছে। 30, 32, 34, 36, 38 পর্যন্ত সাইজ রয়েছে। এবং কালার হলো দুইটা। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হলো ফিক্সড 1000 টাকা। প্রাইসটা হলো ফিক্সড 1000 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই হলো দুইটা। তারপরে কি দেখাবো?
রেমি কটন ট্রাউজার গুলো।
রেমি কটনের ট্রাউজার অল্প কিছু রয়েছে, যেটা সাইজ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি।
সাইজ রেশিও নাই,
এটা হলো স্মল এক পিস, স্মল মানে এক পিস বা দুই পিস রয়েছে, এক পিস, এক পিস।
এক পিস
এটা 1000 টাকা ছিল, এটা 1000 টাকাই আছে, তবে 100 টাকা কমিয়ে দিলাম 900 টাকা, ঠিক আছে। সাদা একটা রয়েছে, কোমরটা বলে দিচ্ছি, কোমরের বাইরে কিন্তু নাই। 34 কোমর, 33 থেকে 34 কোমর, 33 থেকে 34 কোমর, রেমি কটনের প্যান্ট টাইপের। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটার প্রাইস পড়বে ওইটা শুধু 900 টাকার, এখন যা নেবেন সব 700, যা নেবেন সব 700। আপনাদের জন্য আজকে বিশাল একটা অফার আমি দিলাম, সব 700। এটার কোমর হলো 37, 37.5 এরকম যাদের, মানে 36 প্লাস, 36 প্লাস, 36 37 যাদের কোমর তারা নিতে পারবেন। এটা কত বলছি মাত্র প্রাইস?
700 টাকা।
700। এটা দুই পিস আছে, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
বড় এটা কোন বড়
ওইটা হলো একটা হচ্ছে 37, 36, 37, আর হলো 38 39 আছে, 38 39 আছে। আর এইটা যেটা, এটার কোমর আছে আপনার 33 34, 33 থেকে 34, ঠিক আছে। তারপরে হলো আপনার এই যে এটা হলো 32 33, আবারও বলছি 32 33, সাইজটা মনে রাখবেন। এর যদি বলেন ভাই এটা আমার 36 কোমর, এভাবে করে আপনারা আমাকে নক দিয়েন না, তাহলে আমার জন্য খুব সমস্যা হয়। আমি সাইজটা উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে। এটা কোমর হলো 31 32, 31 32। এবং এই যে জারা দেখতে পাচ্ছেন, জারার এটা 31 32, মাত্র 700 টাকা আজকে দিচ্ছি। এটা কোমর হলো 30, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 700 টাকা। এবার আসেন, অনেকদিন হয়েছে আমি লেডিসের আইটেমটা দেখা নাই, প্রচন্ড গরমের মধ্যে যারা নাকি ঈদের আগে কিনতে পারেন নাই, হ্যাঁ এই যে দেখেন, আমার মনে হয় আর কিছু দেখানোর কিছু নাই, এটা ভালোভাবে দেখাই। এবং ফেব্রিকেশনটা 100% কটন, অসাধারণ ফেব্রিকেশন, এই নিয়ে কোনো ডাউট নাই। এবং যদি আমি একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা খুবই নাইস একটা জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এক্সেলেন্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন। এটা হলো ফ্রন্ট সাইড, সামনের পাশটুকু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, সামনের পাশটুকু এবং গলাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা বানাবে ওনাদের মতো করে ওনারা বানাবে। এবং এইটার উপরে যেটা আছে আমি এইভাবে ধরতে হবে, এবার আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ এই যে এবার দেখুন, এবার দেখুন, ঠিক আছে। আর উপরেরটা হলো গিয়ে হয়তোবা ইয়ার ক্ষেত্রে, ব্লাউজের ক্ষেত্রে কাজে দিবে, ঠিক আছে না?
না, হাতা।
কি হাতা, সরি হাতা, হাতা ফুল হাতা যদি কেউ করতে চায়, আচ্ছা এই যে হাতা, হাতার ক্ষেত্রে কাজে দিবে, নিচের অংশটুকু হাতায় যে এতটুকুর পরে।
না না, এই যে হাতা।
এই যে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
আর এটা হলো ওড়না, আর এটা হলো সালোয়ার, ঠিক আছে। দেখানোর আর কিছু নাই, ওড়না এবং সালোয়ার। এটা প্রাইস আপনাদের জন্য ফিক্স রাখা যাবে, যদি নেন, এটা হাতে নেওয়ার পর আমাকে বললেন, এটা প্রাইস ফিক্স রাখা যাবে 2100 টাকা, 2100 টাকা, আবারও বলছি 2100 টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে
ওড়নাটা অনেক বড়।
এটার সাথে এবং আমি শুধু কালারটা দেখে দেবো, এটা না, ওই যে এই কালার সেম জিনিস।
দিবেন, ঠিক আছে। এবং শুধু কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালারটা ভালোভাবে দেখুন, সেম জিনিস, কালারটা দেখুন, এটাও সেম জিনিস, কালারটা দেখুন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেন ঠিক আছে, সেম জিনিস, কালারটা দেখুন, এক্সিলেন্ট কালার। যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আবারও বলছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র কত বললাম? 2200 টাকা, মাত্র 2100, সরি 2100 টাকা।
2100, 21।
আমরা 2200 বিক্রি করছি, এখানে 100 টাকা অনার করে দিয়েছি। এবার আসেন অর্গানজা, ফাটাফাটি অর্গানজা। এটা আমি কখনোই দেখাই নাই, কখনোই আমি দেখাই নাই এই অর্গানজাটা, ঠিক আছে? এক্সিলেন্ট জিনিস অর্গানজাটা। যারা আপুরা আছে তাদেরকে জিজ্ঞেস করবো, এটা কি নিচের দিকে থাকবে না? এটা
এইটা থাকবে নিচে, একটা কালার নিচে, এটা নিচে।
এটা নিচের দিকে থাকবে। দেখুন ফ্যান্টাস্টিক জিনিস, মানে জামাটা দেখুন, জামাটা মন জুড়ায় যাবে। জামাটা দেখুন মন জুড়ায় যাবে।
জামা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, এটা সালোয়ার, এই যে ওড়না, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল বড়,
এটা হলো হাতা, আবারও বলছি, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হাতা, এটা সালোয়ার। আর এই যে ওড়নাটা দেখাও, বিশাল বড় ওড়না। দেখাও তো, ধরো তো এই পাশ থেকে, যারা নিবে তারা যাতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেয়, ঠিক আছে?
বিশাল বড়।
প্রাইস ফিক্সড, এটা রাখা যাবে যদি আপনারা নেন, একদম কোনো দামাদামি হবে না, একদম রাখা যাবে আপনাদের জন্য 3700 টাকা, মাত্র 3700 টাকা। এটা কিন্তু এর আগে 4000 টাকা বিক্রি হয়েছিল, কিন্তু এইটা না, এর থেকে আরো নর্মালটা, কিন্তু এটা তো ফাটাফাটি জিনিস, ঠিক আছে?
একটা কালার হচ্ছে যে এটা,
হ্যাঁ, এবং সেম জিনিসেরই কালারটা হলো এইটা, দেখায় দিচ্ছ, দেখায় দাও মনোযোগ দিয়ে।
এটা হাতা, এটা হচ্ছে হাতা, এটা সালোয়ার, এটা ওড়না।
এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না, দেখতে পাচ্ছেন।
এই যে ওড়না সেম অ্যাজিট, এটা হবে, এই কালারটা হবে অ্যাজিট সেম, যেটা
হ্যাঁ, এটা এই কালারটাও আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আমি একটু খুলি, আর খুলবো না, এটা আসলে বেশি রকম সুন্দর, মানে কি বলবো, আমার আসলে এই ধরনের কালার খুব পছন্দ বেশি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এক্সিলেন্ট জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
এর সাথে যে হাতার কাজ, এই সালোয়ার, এটা ওড়নাটা হবে,
ওড়নাটা দেখাও,
এই যে এটা ওড়নাটা বিশাল বিশাল ওড়না, এই যে
বিশাল ওড়না।
বিশাল ওড়না।
এই কালারটা দেখালাম। এরপরে যেটা হলো এই যে এই কালারটা দেখায় দাও, সেম সেম জিনিস, এই কালার একটা, এটাকে আমরা গ্রিন কালার বলতেছি বা টিয়া কালার,
এই যে আমি ধরি, আপনি কম।
এটাও আছে, এটার সালোয়ারটাও আছে, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটাও আছে, তারপরে হলো এটার ওড়না আছে, এটার হাতের কাজটাও আছে। এটা তো এই যে ওড়নাটা দেখুন ফাটাফাটি, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ওকে ফাইন। কিন্তু জামাটা তো দেখাইছো না, এই যে ওড়না দুইটা এবং ওড়নাটা এবং হাতের কাজ এটা।
হ্যাঁ, জামা
এরপর এটা দেখায় দাও, ঠিক আছে? এটা জোস একটা জিনিস, আপনারা কেউ মিস করেন না। আমি রিকোয়েস্ট করলাম ব্যক্তিগতভাবে, কেউ মিস করেন না, আপনারা কেউ মিস করেন না। এটা আমার ব্যক্তিগতভাবে, এটা যদি কাউকে গিফট করার মতো হয়, এত খুশি হবে, এত খুশি হবে, এত রিজনেবলের মধ্যে এত খুশি হবে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে?
এটা হচ্ছে জামা, এই যে ওড়না।
হ্যাঁ, আর এই কালারটা দেখিয়ে দিচ্ছি, জামাটা দেখায় দাও, ঠিক আছে?
আর ওইটা কালারটা দেখ,
এই জামার সাথে এই হলো আপনার
দাঁড়ান, দাঁড়ান।
এই যে ওড়না, সরি হাতের কাজ, এই হলো ওড়না, আলাদা সালোয়ার, ঠিক আছে, রেখে দাও।
ওড়না,
তো যাই হোক, প্রাইসটা আমি মাত্র 3700 টাকায় দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি কিছু দেখাবো না আপনাদেরকে, ফাটাফাটি কিছু জিনিস দেখালাম, যাদের প্রয়োজন এবং তারা নেবেন। যেমন আমি আজকে রেমি কটন ট্রাউজারটা ডিসকাউন্টে দিয়েছি। তো সবার প্রতি অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। একটু ব্যস্ততা আছে, আজকে একটা প্রোগ্রামে যাব, সময় নেই, এখন বাজে 9:15, আমার যাওয়ার কথা 8টায়। কোনোদিনও কোনো কালেও আমি টাইম মেনটেন করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।